কেউ পাবে তো কেউ পাবে না তা তা হবে হবে না না এখন এই এই মুহূর্তে অবস্থায় আসছে আর এতে আওয়ামী লীগের অবস্থানটা হচ্ছে শোনেন ওই ঢাকা শহরে একটা মিছিলের মধ্যে ঝটিকা মিছিলে ধাওয়া দেওয়া কারণ এখানে সব ফ্লোটিং মানুষ কিন্তু গ্রাম অঞ্চলে বা স্থানীয় পর্যায়ে আপনি এই মুহূর্তে যদি দেখেন আওয়ামী লীগ এমন একটা অবস্থানে আছে যে এদেরকে নিয়ে সবাই টানাটানি করতেছে ইভেন আমি গত পরশু দিন একটা নিউজ দিয়েছিলাম যে আপনার আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের একজন সহসভাপতি এমনকি এটা নিয়ে জামাতের পজিটিভ বক্তব্য ছিল তো এখন জামাত যেভাবে তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে মানে পরিবর্তন আনছে এখন এই পরিবর্তনে অনেকটা পিছনে পড়ে গিয়েছিল বিএনপি বাট আজকে বিএনপি আবার যে কর্মকাণ্ড করছে এতে জামাত কালকে আর উদ্বুদ্ধ হবে দিন শেষে এনসিপি তলে তলে অনেক জায়গায় কানেক্টেড আছে এটা আরো সামনে আসবে আওয়ামী লীগের জন্য বিশাল সুসংবাদ কেন বলছি আবার আসেন আজকে দুপুরে আপনার ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পটুয়াখালীতে পটুয়াখালীতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের মানে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিকলীগের যে পর্যায়গুলো আছে এরকম পর্যায়ের প্রায় শতাধিকের উপরের নেতাকর্মীরা দলীয় পথ পরিচয় ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছে অর্থাৎ গতকালকে পর্যন্ত তারা সবাই আওয়ামী লীগের বিভিন্ন পথপদবিতি ছিল সেখান থেকে তারা রিজাইন করছে অথবা ছেড়ে দিয়েছে আওয়ামী লীগের রাজনীতি তারপর তারা বিএনপিতে যোগদান করেছে দুপুরে উপজেলা বিএনপির কার্যালয়ে চম্পাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মতিলাল ভাট এবং সাবেক ইউপি সদস্য রবীন্দ্রনাথ রায়ের নেতৃত্বে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন এখানে দুজনে সম্ভবত হিন্দু আবার আপনি দেখবেন পটুয়াখালীতে দলে দলে আওয়ামী লীগের লোকেরা কিন্তু জামাতেও ঢুকতেছে হিন্দুরা বিশেষ করে হিন্দুদের নিয়ে আরেকটা রাজনৈতিক প্রেক্ষাপট আমরা দেখছি যোগদান অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোশারফ হোসেনের হাতে ফুল দিয়ে তারা আপনার এই যোগদান করেন হচ্ছে আপনার আহ এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা এবিএম মোশারফ হোসেন নতুনদেরকে স্বাগত জানান এবং তাদেরকে সাংগঠনিক কার্যক্রমে মাঠে সক্রিয় হওয়ার আহ্বান জানান এছাড়া চম্পাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক মাসুম সাধারণ সম্পাদক মেহেদি হাসান স্বাগত জানান যোগদানকে কেন্দ্র নতুনদের করে দলীয় কার্যালয় প্রাঙ্গনে দিনভর উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করেছে এবং উপস্থিত বিএনপির নেতাকর্মী এবং সদ্য বিএনপিতে যোগ দেওয়া সাবেক আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝেও উচ্ছ্বাস লক্ষ্য করা যায় নতুন যোগদানকারীদের দায়িত্ব বন্টন করা হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট নেতারা এখন কিভাবে আসলে ঢুকছে ওই যে পরিচ্ছন্ন আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে সাবেক হয়ে গেছে এখন তারা অর্থাৎ যারা আওয়ামী লীগের রাজনীতি করেছে কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই তারা কোনো অন্যায় জুলুম নির্যাতন সামাজিকভাবে কোন রকম অপরাধে জড়িত ছিল না বাট তারা আওয়ামী লীগের রাজনীতি করত যারা আওয়ামী লীগ একটা বৈধ রাজনৈতিক দল ছিল বিভিন্ন পর্যায়ে দেশের কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সাথে কানেক্টেড আছে এখন যাদের বিরুদ্ধে মামলা られ আছে তাদের আইনের ধারায় বিচার হচ্ছে বিচার হবে কিন্তু যাদের বিরুদ্ধে মামলা নাই পরিচ্ছন্ন আওয়ামী লীগ এখন তো আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে যাচ্ছে না স্বাভাবিকভাবে এই আওয়ামী লীগের ভোটার গুলা কই যাবে যদিও শেখ হাসিনা একটা আহ্বান দানিছেন কিন্তু সেই আহ্বানকে বাদ দিয়ে প্র্যাকটিক্যাল পর্যায়ে মাঠ পর্যায়ে অনেকেই যারা ব্যবসা বাণিজ্য করেন অথবা বিভিন্ন ভাবে একটু কিন্তু আপনার কিছু অংশের মানুষ তো স্বাভাবিকভাবে তারা এখন মনে করতেছে যে তারা বিএনপিতে যোগদান করতে পার বাংলাদেশের সাংবিধানিক বৈধ কাঠামোতে এটা বৈধ একটা প্রক্রিয়া তো এই প্রক্রিয়া অনুসরণ হইতে থাকলে নির্বাচনের আগ পর্যন্ত মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা পজিটিভ ভাইবের সুযোগ আছে তবে এটাও সঠিক কখনো আবার আওয়ামী লীগ ব্যাক করলে এই নেতা সবার আগে দৌড় দিয়া দল থেকে বের হয়ে যাবে যেমনটা জামাত বা বিএনপির একটা সময় পর্যন্ত আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিলেন জামাতের লোক বেশি যেইমাত্র শেখ হাসিনার পতন হলো এই মাত্র সবাই সুরসুর করে নিজেদের দলের মধ্যে গিয়া আবার নিজেদের অবস্থান ঠিক কি দলও তাদেরকে ওয়েলকাম করেছে ভালো থাকুন